টোটোকে সাইড দিতে গিয়ে রাজ্য সড়কের উপর নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেল আলু বোঝাই ট্রাক্টর, ঘটনাস্থলে পুলিশ। এমনই ঘটনা ঘটেছে চন্দ্রকোনা পলাশচাবড়ি রাজ্য সড়কের চন্দ্রকোনা থানার রাতকাটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ট্রাক্টর হুগলির শ্রীরামপুর থেকে আলু বোঝাই করে দ্রুত গতিতে চন্দ্রকোনার দিকে আসছিল, আর ঠিক সেই সময় চন্দ্রকোনা রাতকাটা এলাকায় একটি টোটোকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাজ্য সড়কের উপরে পাল্টি খায়। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি, যদিও এই ঘটনার ফলে বেশ কিছু আলু নষ্ট হয়েছে বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয় চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশ রাজ্য সড়ক থেকে ট্রাকটিকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে।
ঘটনা ঘটেছে, গাড়িটা জোরে স্পিড এসেছিল প্রায় ষাট সত্তরে, আর টোটোটা আসতে যাচ্ছিল, টোটোটা তোমার হচ্ছে সাইড দিতে গেছে, ও প্রচুর স্পিডে যাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা,
যাওয়ার পরে ও সাইড দিতে গিয়ে ও স্পিডটা কন্ট্রোল করতে পারেনি, দিয়ে উল্টে গেছে।
মানে ট্রাক্টরটা জোরে যাচ্ছিলো।
হ্যাঁ, ট্র্যাক্টরটা প্রায় প্রচুর পিকআপে যাচ্ছিল, টোটোটা আসছিল, পিছনেই ছিল, ঠিক আছে।
আর টোটোটা কোন দিক থেকে আসছিলো? হ্যাঁ,
এসতে ও আস্তে আস্তে করে যাচ্ছিল টোটোটা, কিছু টোটোটা এই বাড়ি দিয়েছে, ও সামলাতে পারেনি, এই পাশ থেকে গাড়ি চলে আসছে, দিয়ে উল্টে গেছে।
ওটা আলু আলু লোড ছিল।
আলু লোড ছিল, শ্রীরামপুর থেকে এসছে, আলু লোড হয়ে জগৎ জগৎ মাথায় ফেলবে, জগৎ মাথা স্টোরে।
কোথা থেকে আসছিলো? কোথায় ফেলবে বল কিছু জগৎমাতা স্টোরে। আহত কেউ হয়েছে নাকি?
না, কেউ আহত হয়নি, সবাই ঠিকঠাক আছে, আর ড্রাইভারের কোনো কিছু প্রবলেম হয়নি।
পুলিশ।
হ্যাঁ, পুলিশ এসে এসে ওকে তো
কোন কোন এলাকা এটা?
এরা আধঘাটা কলোনি আর কি, চন্দ্রকোনা টাউন।
আধকাটা। আপনার নাম?
আমার নাম কর্ণ রায়।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।